নমস্কার, আপনারা দেখছেন বারিক মাহাতো ইউটিউব চ্যানেল। এখন বর্তমানে আমি বুলেট ঠাকুরের নতুন বাড়িতে উপস্থিত রয়েছি। তো এখানে এখন পাবলিক, অল পাবলিকের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এদিকে একে খাবার নিয়ে আসছে লাইন দিয়ে, টোকেন সিস্টেম খাবার আছে। কিন্তু আজ কতটা খাওয়াতে পারা যায় না পাওয়া যায় সেটা আপনার সামনে তুলে ধরবো। এরপর প্রাণকৃষ্ণ সিং কাকু আছে, ওনার কাছ থেকে দু চার কথা তুলে ধরবো।
বর্তমানে এই দেখো কাকুরা পৌঁছেছে। তাহলে এখানে লড়াই কিরকম দেখলে?
লড়াই খুব ভালোই হলো অবশ্য, এক নম্বরটাই।
আচ্ছা, এখানে আবার বাদ বাকিলা তো মানে লাগলেও নাই।
হ্যাঁ, লাগলো না, এক নম্বর লড়াই অবশ্য ভালো হয়েছে।
তাহলে এখন এখানে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা
তাও ম্যাক্সিমাম কত লোকের খাবার
এটা এখন বর্তমানে বিশাল
আমি বলে দিচ্ছি, আমাদের দেখাও। চার হাজার আছে, চার হাজার তাও খাবে।
মানে চার হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আছে।
আচ্ছা, তাহলে এখন খাওয়া দাওয়া কিরকম বুঝলে, কি কি দিয়েছে খাবারের মধ্যে?
খাবার তো খুব ভালো দিয়েছে, মাছ ভাত পুরাই দিয়েছে, আর কি বলবো।
মাছ ভাত ঝাল ডাল
হ্যাঁ, ঝাল সবাই আছে,
ডাল মানে সব কিছু দিয়ে আছে,
সমস্ত কিছু আছে।
খাবার যেটা দেখে সবাই আছে।
মানে একটা ভোজ ঘর পাই করলো, বুলেট ঠাকুরের বেটার বিয়া দিল মনে করো।
হ্যাঁ, ভজে, হ্যাঁ ভজেই বটে, এটা পুরো ভোজ বটে। বৈশাখ মাসের দিনে পুরো ভোজ চলেছে।
আচ্ছা, এখানে মানে লোকের তো মানে সমাগম যাচ্ছে যে পাবলিক কি, জেলা কমিটি কি আর কাড়া মালিক কি, সবাইকে সমান মানে।
না, সবাই সবাই সব এক, সব একই ব্যাপার, ব্যবহার খুব ভালো।
আচ্ছা, তাহলে আপনি কখন এসেছিলেন?
আমি এই ধরো এই সেন্টারে যখন এক নম্বরে এই নামলো সেই টাইমটাই পৌঁছে গেছি, তার আগে অবশ্য আসেছিলাম,
আচ্ছা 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 আচ্ছা, আজ তো আপনার দূর তো, আজ তো একটু অসুবিধা।
একটু তো অনেক দূর হয়তো আমাদের।
তাহলে বুড়া কাড়ার এখন লড়াই কোথায় দেখতে পাবো?
বুড়া কাড়ার লড়াই দেখো, আমি তার বাইরে বার করবো না।
আচ্ছা
যদি সেই ব্যক্তির এজন ব্যক্তির আমার নাম ধরে টার্গেট করছি, ওরা লাগলে যখন লাগবে তখনই ছাড়বো। যা ওরা যেদিন দিন বলবে সেদিনই, তবু এই সালের মধ্যে, আরও দু তিন সাল পরে ছাড়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো আজ ছাড়ি কাল বুড়ার ডেট হওয়ার তো টাইম।
হ্যাঁ বাস। তো যাই হোক, যে এখানে বুলেট ঠাকুরের খাবারের ব্যবস্থা সেটা তো দেখলেই, আর অবশ্য রাঁধা শাল দিকেও একটুকু যায় দেখাবার চেষ্টা করছে। এখানে এখানে সবাই টোকেন লিছে, পাতা লিছে আর যাচ্ছে। যাই হোক, বুলেট ঠাকুর খুদ এখানে পাতা বাটছে। মাছ ডিং করা আছে, কোনো অসুবিধা নাই। সবাইকে ডাল দিচ্ছে, রান্না হচ্ছে এদিকে, ঝোল টোল পুরা কিভাবে দিচ্ছে। এই দেখো, এটা জেলা কমিটির খাবার যাচ্ছে, এটা উপর দিকে যাচ্ছে জেলা কমিটির, মানে আমিও যাই বসবো এখানে। তো যাই হোক, এইবারে সব কাছে দেখা যাচ্ছে কেমন খাইলেও না খাইলেও। এখানে কি খাবার দিয়ে আছে?
ও খাবার দিয়ে আছে, এটা বিশাল ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বুলেট ঠাকুর যেটা দিল।
ডিস্ট্রিক্টের নাম করা, কি বলে ঠাকুরের নামটা বলতে লাগছে। যাই হোক,
যাই হোক, দেখছো তো এখানে সবাই খাচ্ছে এখন মাছের পিস আর এই চলছে। এবার নিচে খাওয়া দাওয়া চলছে, এবার উপর দিকে দেখছি কেমন কি চলছে না চলছে।
খাবার রেডি করে আসছে এইখানে, বুঝতে পারছি দেখো খাবার আসছে আমাদের। আমরা উপর দিকে যাই। পরিষেবা কিন্তু ভালো আছে,
ফাস্টুদা
শুনতে পাবে না কিন্তু। এখানে জেলা কমিটির এখানে একটু
বন্ধ কর, বন্ধ কর।
দিয়ে দে, একটা উপরটা দিয়ে দে, উপরটা একটু। বুলেট ঠাকুর এই যে দিয়েছে, আশিস দেখাচ্ছে মাছ দু পিস, দু পিস করে মাছ ভাত। বুলেট ঠাকুর যেটা করে দিল রেকর্ড ব্রেক করে দিল পুরুলিয়া জেলা, এরকম যে মানে অল পাবলিকের জন্য খাবার দাবার যেটা দিয়েছে সেটা বিশাল ব্যাপার।
এখান ঢুক, এখান ঢুক।
এখানে সবকে বুলেট ঠাকুর নিজে ব্যবস্থা করছে বা দাদা, বিশাল জিনিস যেটা আজ করেছে সেটা বুলেট ঠাকুর রেকর্ড ব্রেক। কি আশিস দা, রেকর্ড ব্রেক হয়েছে আজ।
হ্যাঁ।